ইয়া হাবিবি, কাম টু দুবাই। হ্যাঁ, বাংলাদেশ দুবাইয়ের গরম। গাড়ি আনে সাই চল।
আমাকে মালগুলা নামাইতেছে নাকি? হ্যাঁ।
ইয়া হাবিবি, কাম টু দুবাই। হ্যাঁ, বাংলাদেশ দুবাইয়ের গরম। গাড়ি আনে সাই চল। প্রিয় মানুষের অপেক্ষায় কত মানুষ। হ্যাঁ,
এটা কি গ্রুপে দিয়েছেন নাকি আপনি?
না দেইনি এখনো।
নাজমে কইতে নাজমে তো জানে আর
আইবো জানে, কিন্তু আমের টাইমে ফোনটা দিল একটু ডাউট ডাউট।
না না,
দীর্ঘ এক মাস পর আমাদের বন্ধু রানা উমরা করে বাংলাদেশে এসে পৌঁছেছে। আমি আর সদীপ চাচা এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে রানাকে রিসিভ করতে। রানা লাগেজে আছে, হয়তো বা আর আধা ঘন্টার মতো লাগবে। তারপরে নিয়ে আমরা চলে আসবো সুন্দর মতো এলাকায়। এটা অবশেষে আমরা এয়ারপোর্টে চলে আসলাম, মাত্র 5 মিনিটের পথ। টার্মিনাল 3 ক্রস করতেছি। বামে ঢুকবো না সোজা? বামেই তো সবাই এয়ারপোর্টে ঢুকে।
দেখা দেখতে দাঁড়ান, দেখতেছি টার্মিনাল, এটা ডোমেস্টিক টার্মিনাল।
ডোমেস্টিক।
ইয়া হাবিবি, কাম টু দুবাই। হ্যাঁ, বাংলাদেশ দুবাইয়ের গরম। গাড়ি আনে সাই। চল।